মুসনাদ আহমদ একটা হাদিসের কিতাব আছে, মুসনাদ আহমদ একটা কি আছে? হাদিসের কিতাব আছে। ওই কিতাবের মধ্যে ছাব্বিশ হাজার ছয়শত আটত্রিশ নাম্বার হাদিস, হাদিস নাম্বার হচ্ছে, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সম্প্রদায়ের মাঝে গুনাহ যখন ব্যাপক হয়ে যায়, কি হয়ে যায়? গুনাহ যখন ঘটতে ঘটতে দেখার দেখা আপনি করতেছেন, আপনার পার্শ্ববর্তী দেখার দেখা আরেকজনও করতেছে, এরকম হয় কিনা? হয় কিনা? হ্যাঁ, গুনাহ দেখার দেখা মানুষে করতে থাকে, ওই গুনাহগার গুনাহ মনে করে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য গজব দিয়ে দেয়। কি দিয়ে দেয়? গজব দিয়ে দেয়, ব্যাপক গুনাহ করার কারণে। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা পাপ কাজ করে তারা না এই গজবের মধ্যে কি হবে? নিমজ্জিত হবে, গজবের আওতাধীনে আসবে। যারা ভালো কাজ করে তারাও কি এই গজবের মধ্যে শামিল হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছে, তারাও এই গজবের মধ্যে কি হয়ে যাবে? শামিল হয়ে যাবে। কেন? ওদের কারণে। কাদের কারণে? পাপী বান্দাদের কারণে। তাহলে আপনি গুনাহগার আর আপনি গুনাহবিহীন একটা ব্যক্তিকে কিভাবে আপনি ভাগ করবেন, পার্থক্য করবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কিয়ামতের দিন আমি সবাইকে একত্রিত করব। একত্রিত করার পরে যারা মুমিন বান্দা ছিল, দুনিয়ায় থাকতে আমাকে ভয় করেছে, আমি তাদেরকে ওই কিয়ামতের মাঠ থেকে বাছাই করে আমি জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ায় থাকতে যারা পাপ কাজ করে তাদের কারণে যখন গজব আসে, ভালো খারাপ সবাইকে ভোগ করতে হয়। কি করতে হয়? ভোগ করতে হয়। এই বিগত সালেও দেখেছি আমাদের উপরে অনেক বড় বড় মহামারী এসেছে। তারা ইমানদার, যারা ইমানদার তারাও এই গজব গজবের মধ্যে যে গজবকে ভোগ করেছে, আর যারা পাপাচার তারাও।